গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এই যে আজকে আবার চলে এসেছি কারখানায়। আজকে বিশ্বকর্মা পুজোর পরে প্রথম কারখানায় মাল করা হবে। তো আজকে বেশি মাল করা হবে না, আজকে অল্প কিছু মালই করা হবে, ওই 20 কিলো মতো। চলো সবটা তোমাদের সাথে শেয়ার করা যাক। এই যে এখন ময়দা নিয়ে চলে এসেছে, মিক্সার মেশিনের ঢাকনাটা খুলে দেওয়া হলো। এই দেখো পুরো পরিষ্কার, সেদিনকে পরিষ্কার করা হয়েছে যেহেতু বিশ্বকর্মা পুজোর আগে। তো বিশ্বকর্মা পুজো যেহেতু পরশু দিন গেছে, তারপরে তো মাল করা হয়নি। এই যে ময়দা ঢেলে দিচ্ছে, এখানে 20 কিলো ময়দা আছে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে তোমাদের কারখানায় কতটা মাল করা হয়, তাদেরকে বলছি যে আমাদের কারখানায় পার ডে ওই 20 কিলো 40 কিলো এরকম করে মাল করা হয়। আমরা যেহেতু নিজেরা নিজেরা করি, তার জন্য আমাদের বেশি মাল করা হয় না, এরকম পরিমাণে মাল করা হয়। দেখো মিক্সার মেশিনটা দেখো শুধু। চলো এরপরে আবার যখন ময়দা মাখা হবে তখন দেখাচ্ছি। এই দেখো এখন ময়দা মাখা হচ্ছে, আর দেখো একা একাই কি সুন্দর কারেন্টে ঘুরে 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 হয়ে যাচ্ছে। এখন এটা ঢেকে দেওয়া হবে, না তো সব ময়দা ছিটতে শুরু করবে। চলো এবার হতে থাকুক, পরে আসছি আবার।